ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং আমরা ওদের, আমি যেহেতু অফ ক্যাম্পাস থাকি, আমরা ওদের সাথে দাঁড়াই নাই, আমরা ওদের সাথে দাঁড়াই নাই, ওরা নিজেরা নিজেরা করছে। আমরা লজ্জিত, আমি লজ্জিত, আমরা বলা ঠিক না, আমি লজ্জিত। আমি এখন এসেছি, ওদের সাথে আমরা আছি, থাকবো এবং আমাদের ছেলে মেয়েদের কথা আমাদের সরকারকে শুনতে হবে, ওদের ওদের কথা বুঝতে হবে। আমরা যদি ইয়াং জেনারেশনের সাইকি না বুঝি তাহলে আমরা ফিউচারের সাইকি কিভাবে বুঝবো? ওরাই তো দেশটা গড়বে, আমরা তো চলে যাব, তাই না? ওরা দেশটা গড়বে, ওরা দেশটা গড়তে আসছে, ওরা নিরাপদ বাংলাদেশ চায়। সো আমরা সবাই নিরাপদ বাংলাদেশ চাই। আমাদের ছেলেমেয়েরা যে যুদ্ধে নেমেছে আমরা ওদের সাথে আছি। এক একটা মানুষের এক এক রকমের দাবি আছে, তাই না? আমি একজন শিক্ষক হিসেবে, একজন মা হিসেবে আমি আমার সন্তানদের সাথে আছি। ওরা যা চায় দেশ তাই হবে, কারণ ওরাই ফিউচার, ওরাই দেশকে গড়বে। তো ওরা যেটা চায় দেশে সেটাই হইতে হবে। এরকম কন্ট্রোভার্সিয়াল কথা বললে তো হবে না। যার যা ইচ্ছা বলছে, যার যা ইচ্ছা বলা ঠিক না। একজন শিক্ষক হিসেবে বলছি, যার যা ইচ্ছা বলা ঠিক না। আমাদের ছেলে মেয়েদেরকে যার যা ইচ্ছা বলা উচিত না। ওদের অনুভূতিটা বুঝেন, ওদের কথা বুঝেন, ওরা কি বলতে চায় সেটা শুনেন, তাহলে সমস্যা আর থাকে না। আমাদেরকে চেঞ্জ হইতে হবে, আমাদের ইনস্টিটিউশনগুলোকে চেঞ্জ হইতে হবে, তাই না? কেউ এসে চেঞ্জ করে দিবে? আমাদেরকে আমাদেরটা করতে হবে। ওরা রাষ্ট্র মেরামতের কাজে নামছে, ওরা নিরাপদ বাংলাদেশ চায়, আমি নিরাপদ বাংলাদেশ চাই, আমরা ওদের সাথে আছি। আইনের মাধ্যমে যখন কিছু করা হয় তখন সেটা ঠিক, যেটা বেআইনি ভাবে করা হয় ওটা বেআইনি। সেটা যদি ফোন চেক করা হয় বেআইনি ভাবে তাহলে বেআইনি। বাংলাদেশের সব কিছুর নিয়ম কানুন আছে, যদি কিছু নিয়ম কানুন না থাকে মানুষ নিয়ম কানুন বানাবে, তাই তো? সেটা ভাবেই তো দেশ চলবে। এখন যেটা নিয়ম কানুন বহির্ভূত সেটা ঠিক না, সেটা বেআইনি। তো রাস্তাঘাটে চেক করা ফোন বেআইনি যদি হয় তাহলে ওটা বেআইনি। অবশ্যই আলো আসবে, আলো আসতেই হবে। আধারের পরে আলো আসছে, আলো আসবেই। আমাদের ছেলেমেয়েরাই আমাদেরকে আলো দেখাইছে, ওরা আমাদেরকে আলোর পথে নিয়ে যাবে। বাংলাদেশের মানুষ অবশ্যই আলো দেখবে। বাংলাদেশ কখনো হারে নাই, এবারও হারবে না। কালকে আমাদের ঢাকা ইউনিভার্সিটির দুজন শিক্ষককে পুলিশের সাথে আপনারা তো দেখেছেন, সব মিডিয়াই দেখেছে, তাই না? তো এখন মানে এটা অফকোর্স আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। প্রশাসন কেন চুপ, রাষ্ট্র কেন চুপ, শিক্ষকের গায়ে কেন হাত, উপরে কোনো চাপ আসে নাই। এখন আমি তো মাত্র আজকে আসলাম, আর সতেরো তারিখে আমাদের ওখানে দাঁড়িয়েছিলাম আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের জন্য, এবং তারপর আজকে আমি সব পুরা বাংলাদেশের জন্য, আমি একজন শিক্ষক, একজন মা, আমি পুরা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছি। তো আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যাডামরা যেখানে যাচ্ছে আমি তাদের সাথে যাচ্ছি, আমাদের ছেলেমেয়েরা যেখানে আমাদেরকে চায় আমরা সেখানে যাচ্ছি, আমরা ওদের সাথে আছি। এই যে পুরা মিডিয়া, আমরা শিক্ষকরা তোমাদের সাথে আছি, ঠিক আছে? তোমাদের ন্যায্য দাবি তোমরা বলবা এবং সরকারকে ওটা শুনতে হবে। তাই আমরা আমাদের ছেলেদের অনুভূতি বুঝতে পেরেছি, কেউ বুঝতে পেরেছি ওরা যে রাস্তায় নেমে গেল, কেউ বুঝতে পেরেছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমরা কি রাস্তায় নামছি?
তো আমাদের অনুভূতি কি? এই যে ছেলেগুলাকে এতদিন এখানে রাখছে, ওরা কেমন আছে? পুরা দেশ ভালো নাই, ঠিক আছে? তো অনুভূতি নাই, আমরা এখন অনুভূতি শূন্য, বাট আমাদের এখন দ্রোহ। আমরা সোচ্চার হলে প্রাণ বাঁচানো যেত? হ্যাঁ যেত, হয়তো যেত। এখন কি হলে কি হতো, আমরা তো আমাদের অনুভূতি বুঝি না, আমাদের ছেলে মেয়েদের কথা আমরা কেউই বুঝি নাই, তাই না?